কয়েকটা মাস আগের থেকে এই দিনের অপেক্ষায় ছিলাম, কখন এই দিনটা চলে আসবে। তো ফাইনালি আজ এই দিনটা চলে এসছে। আজ আমি ঘুম থেকে উঠেছি ব্রহ্ম মুহূর্তে প্রায় সাড়ে তিনটের সময়। তো আজ হচ্ছে শুভ মহালয়া। আমি, আমার ছেলে, ওই বাসা থেকে আমার দেবর যা আর হচ্ছে দেবজিৎ, সবাই বেরিয়ে পড়লাম মহালয়ার মর্নিং ওয়াক করতে। তবে আমরা বাসার থেকে অনেকটা দূর ছিল বলেই তো আমি অনেকটা রাস্তা বাইকে গিয়েছিলাম, কারণ এত দূর পায়ে হেঁটে তো যাওয়া সম্ভব নয়। যেখান থেকে ওই হাঁটা শুরু সেখানে কিন্তু বাইকটা রেখে তারপর আমরা পায়ে হেঁটে গেছি। বেরিয়েছি ভোর পাঁচটার সময়, তখনও কিন্তু চারপাশ কুয়াশায় আচ্ছন্ন আর একটু অন্ধকার ছিল। যেতে যেতে রাস্তায় শত শত মানুষের ভিড়। যখন আমরা পাঁচটার সময় যাচ্ছিলাম তখনও কিন্তু মানুষ ফিরে চলে আসছে, তবুও কিন্তু অনেক ভিড় ছিল রাস্তায়। আর চারপাশে মায়ের আগমনীর গান, প্রত্যেক মানুষের অন্তরে কত হইচই, আনন্দ, উল্লাস, সবার মুখে একই কথা, মা এসছেন। শরতের এই মহাসকালবেলা ঘুরতে যেন অনেকটাই ভাল লাগছিল। আর যেতে যেতে মনে হচ্ছিল যে এখান থেকে আর আসবো না। কত মানুষের ভিড়, অনেক চেনা পরিচিত লোকের সঙ্গে দেখা, কত গল্প। এতক্ষণ শুধু বকবকই করে যাচ্ছি, কিন্তু আমার পরিচয় দিতে ভুলে গেছি। চলো আমার পরিচয় তো দিই। শুভ মহালয়া, কেমন আছো সবাই? DDS VLOG থেকে আমি সীমা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি ভালো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানিও। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। যদিও বা আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, কোমরের ব্যথা, কিন্তু ওই মায়ের আগমনীর কথা শুনে যেন লাফিয়ে উঠলাম। মন আর স্থির হয়ে ঘরে বসে থাকতে ইচ্ছে করছিল না, তাই আমি ছেলেকে নিয়ে তড়িঘড়ি করে বেরিয়ে পড়লাম ওই মহালয়ার মর্নিং ওয়াক করতে। কারণ সবাই তো দেখছি যাচ্ছে আর আমি একা ঘরে বসে থাকবো। তো বড়মশাইকে বলেছিলাম যে ওনাকেও যেতে, কিন্তু উনি তো যাননি। তবে উনি যাননি বলে যে শুয়ে থাকেন তা নয়, উনিও উঠে পড়লেন। উনিও বাড়ির পাশে কয়েকজনের সাথে মর্নিং ওয়াক করছিলেন।
যত এগোচ্ছি ততই মানুষের ভিড়, কোথায় কি হচ্ছে সব কিন্তু দেখে ঘুরে আসা সম্ভব হচ্ছিল না। আর ওই যে যখন আমি ফেরার পথে তখন কিন্তু অনেক কুয়াশাও ছিল। এটা ছিল ফেরার পথে। আজকের এই দিনটা আবার দেখা হবে সামনের মহালয়াতে। আসতে সময় একটা মাঠ পেয়েছিলাম, সোনালি কালার ধানের মাঠ। এক পাশে ছিল ধানের মাঠ আর অপর পাশে ছিল পুকুর, আর ঠিক মধ্যে দিকে রাস্তা। ওই হচ্ছে আমার যা আর আমার ছেলে, সাথে আছে দেবজিৎ। ওরা আমার আগে আগে যাচ্ছে, তাই আমি ওদের একটু ভিডিও করে নিলাম। আসার সময় একটা দোকান পেয়ে ছেলে কি খেতে চাইছিল, কিন্তু ওর পছন্দ মতো হয়নি বলে আর সেখানে খাওয়া হলো না। যাওয়ার সময় যে ব্রিজটা পেয়েছিলাম, আসার পথে সেই ব্রিজ এখনও কিন্তু সূর্যি মামা উকি দেয়নি। আর ওই হচ্ছে একটা নদীর, সেখানে কিন্তু দুই কালারের জল, অনেকটা দূর ছিল, আমি জুম করে যা পেরেছি তা দেখিয়েছি। এখানে কিন্তু দুই কালারের জল আসে। আর ঠিক উপরিভাগে হচ্ছে মা কালীর মন্দির, ওই হচ্ছে মা কালীর মন্দির। হয়তো এখানে বোঝা যাচ্ছে না, কারণ আমি ব্রিজ থেকে এই ভিডিওটি করেছি আর জুম করে যা পেরেছি তা দেখিয়েছি। উপরে মায়ের মন্দির আর নিচে হচ্ছে দুই পাশে নালা নদী, দুই পাশ থেকে দুই কালারের জল আসে। ওই মায়ের মন্দির খুবই জাগ্রত। ওই সমস্ত জিনিসগুলো দেখতে অনেকটা ভিড় থাকে। তারপর ওরা চলে আসলো ধাবাতে। তবে ধাবাতে খুব একটা ভিড় ছিল না, ওই হালকা পালকা ছিল। তবে সকালবেলা ওরা কি খাবে বলে ওই লুচি আর একটু ঘুগনি খেয়েছে। এত সকাল আর কিছু হয়নি বলে ওরা আর কিছু খায়নি। আর আমাদেরকে বলেছিল খাওয়ার জন্য, কিন্তু আমরা খাইনি, কারণ ঘরে এসে কিছু কাজ তো বাকি রয়েছে, তার সাথে মাকে ঠাকুর পুজো না দিয়ে কিছু খাবো সেটা তো হতেই পারে না। তাই আর আমরা অন্য আর কিছু খাইনি রাস্তায়। আর ওই লুচি হচ্ছে সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া হচ্ছে। ওই হচ্ছে দেবজিতের ডিশ এসেছে। যখন ওরা খেতে বসেছে তখন কিন্তু ঘড়িতে সকাল ছটা বাজে। আর এত সকাল তো ধাবা খোলার কথাই আসে না, কিন্তু ওই মহালয়ার জন্য ওরা সকাল সকাল খুলেছে। আর যেহেতু ওরা ছেলে মানুষ, তাই একটু হাঁটার পর ওদের খিদে পেয়ে গেছে। আর আমি এখন রাত্রি খাওয়া দাওয়ার পর বসছি ভয়েস দিতে। প্রচুর বৃষ্টি হচ্ছে আর টিনের মধ্যে বৃষ্টি পড়ে খুব টুপুর টুপুর শব্দ হচ্ছে। আমি কি বলছি আমিও বুঝতে পারছি না।
যত সময় যাচ্ছে ততই টিনের মধ্যে শব্দ জুড়ে বৃষ্টি হচ্ছে। আর জানি তোমাদের বুঝতে অনেকটা অসুবিধা হবে, প্লিজ প্লিজ তোমরা বিরক্ত হও না। কি করব, দিনের বেলা কাজের ব্যস্ততায় ভয়েস দিতে পারি না, রাত্রিতে যখন বসি তখনও কিন্তু কিছু না কিছু একটা সমস্যা হয়েই থাকে। এখন আমরা ফিরে ঘরে যাচ্ছি। চারপাশটা যেন সবুজে সবুজ, আকাশ বাতাস গাছ সব কিছু যেন মায়ের আগমনীর গান গাইছে, তার মধ্যে একটা ঠান্ডা হাওয়া। এরপর তো ফিরে এলাম ঘরে। আর ঘরে এসে আমার যা কাজ ছিল সব কিছু সেরে ঠাকুর পুজো দিয়ে স্নান করে এই সকালের ব্রেকফাস্টটা বানাচ্ছি। তবে আজ ব্রেকফাস্টে ছিল চাউমিন, এগ চাউমিন। আর ঘরে নিজের হাতে বানিয়ে পরিবার সবাইকে নিয়ে কিছু একটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেটা জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমাদের পরিবারে এমন হয় যে কাজ করতে করতে আমাদের সকালের ব্রেকফাস্টের প্রায় সময় হয়েই গেছে। আর যেহেতু আমরা সকাল আটটা থেকে সাড়ে আটটার ভেতরে এই ব্রেকফাস্টটা করি, তাই আমি তাড়াহুড়ো করে আমার যা কাজ আছে সেরে নিয়ে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, যাহাতে আমার বড়মশাই সময় মতো খেতে পারে। তোমরা ধৈর্য ধরে আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আমার ভয়েস দেওয়া প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি এখনও থামছে না। আর যদি বৃষ্টি থামার অপেক্ষায় থাকি তাহলে আমার আর ভয়েস দেওয়া হবেই না। আজকের এই শুভ মহালয়ার দিন আবার সামনের বছর দেখা হবে, তো সামনের এই দিনে ঠিক মনে পড়বে এই দিনগুলোর কথা, যে এই দিনে মহালয়া খুবই আনন্দ করেছিলাম। সত্যি আজকের দিনে খুবই আনন্দ করেছি, খুব ভাল লেগেছিল। তোমাদের মহালয়ার দিন কার কেমন কাটলো আমাকে কমেন্টে জানিও। সত্যি আমার খুবই ভালো লেগেছে মর্নিং ওয়াক করতে গিয়ে। ওইদিকে আমার চাউমিন রেডি, সবাইকে দিয়ে আমিও খেয়ে নেব। এইবারের পুজোতে সবাই খুব আনন্দ করো, ফুর্তি করো, তবে সাবধানে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, টাটা।